পরের দিন সকালবেলা বহুদিন পর মর্নিং ওয়াকে বেরোলাম। ভোর হলো, পাখিরা ডাকছে। গুড মর্নিং, গুড ইভিনিং বন্ধুরা, Probase Amra একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। সকালবেলা আজকে সকালে সানরাইজ হবে আর কিছুক্ষণ পর। আর চারিদিকে পাখির কলরব। বিকালবেলা চলে এলাম সাবিনো ক্যানিয়নে। সাবিনো ক্যানিয়নে এই যে এখানে এখন মানে র্যাটেল স্নেক বেরোবার টাইম, তাই মিতা আমাকে সাবধান করে দিচ্ছে যে দেখে দেখে পা ফেলো। মানে এই সময়টাই যখন গরমটা শুরু হলো র্যাটেল স্নেক বেরোয়, একদম পুরো গরম পড়লে আবার ঢুকে যায়। আজকে এসছি আমরা অনেক দিন পর। পরের দিন সকালবেলা সাতটা বাজে, এবার বেরোচ্ছি। প্রথমে তিতলিকে বাসে তুলে দিয়ে তারপর তাতনকে স্কুলে ড্রপ করতে যাব। সকালবেলাটা এখন এখানে ঠান্ডা থাকে বেশ, মোটামুটি এই ফিফটি ডিগ্রি সেলসিয়াস মতো, এই দশ বারো টেম্পারেচার, দশ বারো ডিগ্রি সেলসিয়াস, তারপর থেকেই বাড়তে থাকে পুরো গরম। চলে এলো তিতলির বাস, তিতলি বাস উঠে পড়ছে। এই যে তাতনের স্কুল দেখছো, এই তাতনের স্কুল ইউনিভার্সিটি হাই স্কুল। এই হাই স্কুলে তাতনকে ড্রপ করে দিলাম। রোজকারের কাজ, এবার আবার বাড়ি ফিরে কাজে বসে যাওয়া। পরের দিন সকালবেলা আজকে গাড়িটা খুব নোংরা হয়েছিল, car wash এসেছি।
আমেরিকাতে মানে বাড়িতে জায়গা এরকম না থাকলে মানে নিজের বাড়িতে গাড়ি পরিষ্কার করাটা একটু অসুবিধা, তাই জন্য মানে প্রচুর কার ওয়াশের অপশান থাকে অনেক কোম্পানি থেকে। এটা যেমন আমরা এসছি গ্র্যান্ড রোডে কসকোর অপোজিটে যে সার্ভ থ্রু car wash থাকে, সেই কার ওয়াশটা। তোমরা যারা সার্ভ থ্রু কার ওয়াশে car wash ক্লিনিং করতে, car wash করতে চাও, খুব ভালো অপশান। খালি মানে একদম চিপ টেন ডলারটা অতটা ভালো হয় না, তার বদলে থার্টিন ডলার এপিক একটা থাকে, থার্টিন ডলারের ওই প্ল্যানটা নিলে খুব ভালোভাবে গাড়িটা পরিষ্কার হয়। One time thirteen dollar. আর ওই এপিক প্ল্যানটা মান্থলি করলে twenty five dollar per month. Car wash হচ্ছে। আজকে তিতলির এই যে ফাইনাল রিহার্সাল যেমন সকালবেলা থাকে, তো এই রিহার্সালটা দিয়েই আজকের এই ব্লগটা শেষ করছি। কেননা আজকে রাতে যে তিতলিদের যে অ্যানুয়াল ডান্স রিসাইটাল যেটা করে, আজকে সেই প্রোগ্রামে ব্লগটা পরের ব্লগে দেখাবো। তা আজকের ব্লগটা তাই এইভাবেই শেষ করছি। এখন শনিবার সকাল, এখানে শনিবার সন্ধ্যাবেলায় তিতলির ডান্স রিসাইটালের ব্লগ নিয়ে পরবর্তী ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, take care, bye bye.